তেমন ভারত জাকাত মাঝি পারগানা নদিয়া জেলা মহল জেলার সান আদিবাসী কোম্পানু কল্যাণী তত্ত্ব ও সংস্কৃতি বিভাগ ওকা ওকা অনেক ইদিকাতে বিতে সে সেক না দেলা হুডিং মাছ রিপোর্ট তু বা আচ্ছা গমকে তেমন সাব ইনফরমেশন কালচার অফিসটা পে হাজার তো চেঞ্জ পশ্চিম বাংলা পনক সরকার পাহাট খোনা চালেন দুহাজার চৌদ্দো সাল খোলা ইমাম ভাতায় এম আগুক অনক প পুরোহিত ভাতা হতো চালুক আর চালয়ে দুহাজার কুড়ি সালের সেপ্টেম্বরের মেটান অডার সে সারকুলারে জারি কাদ পিমারে পেস্ট পুরোহিত মেন আব নাই आदो उनको को भत्ताय अदेगे तेन साब डीवीनल इनफोरमेशन एंड कल्चरल ऑफिसर ठंड हे होना जे जहाँ तीन तरी नाइके बाबा को मेना को से चे को बोंगा बंगा बरुदाबन उनको नाइके बाबा को जहाँ का सरकार पाटा हजार टाका रे

एने सपाप को से कल्चरल सपाप को अब पहाटा खन दाबी दावा को दोहो करते अब उना बोल अदय तो उना अबो तो अब दाबी भितर रे बनु आन रे हो मेन खान अब पारिपार्श्विक नेल बड़ा करते से दिसम दुनिया गोटा घंटा बड़ा करते बड़ाई करते नितम नोवा के गोटा हुए कना जे कथन आबो रिन हो से आबो गता के हो को डिप्राइव চদা টামাক তাকাই কতালগড়া বা টামাকুদাকায় করতাল রগড়া কথা লাই হইনা আরতে শিল্পী ভাতা নই সরকার নিতা উনি হে পূলো শিল্পী ভাতাই চালুক আদি লাখ লাখ কুটি কুটি হামে আদ আবার সাব আন্ডার জেনুয়িন আরটাই জেনুয়িন আরট মাইক ভাগেক বাড়ায় নইান কলাগার শিল্পী তেই উলপি ভাতা বাামামে যাতে উাম সে আবাকি রেগে ওর শিল্পী কো এলাউন্সাম খাতে হেজ হয়ে আদেঁ নি এসি আইসি অফিসার সাথে াপাম অড়ে অরপাত গালমারা হয়ে যে কথা না ফর্ম ফিলাপ ডাইরেক্ট বা জমা রেসপেকটিভ বিডিও অফিস বা খান এস ডিও অফিস বা খান মিউনিসিপালিটি এলাকান মিউনিসিপালিটি চেয়ারম্যান ঠান হ পে জমা দা আপনা খাসিটেলস হাজার আচ্ছা গমকে যদি লাইসুদি কেন তো যদি বাামখান চিকাই গে আলেলে মনে এনখান ইমিডিয়েট এস ডিও সাহেব সাথে দূপি চ লালয়া আর ডিস্টিক লেভেল ডিএম মেয়ার আর ডিসিক ইনফোরমেশন কালচারাল অফিসার মেয়া উনি সাথে নয় জায়গাতে হাজার আর যাতে আবাহিড কিন লাই খাতে বন হে বোন ব্যবস্থায় নয়া